প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়। এখন আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী শিল্প সংস্কৃতি বিষয়ক তোমাদের আগামী যে ছয় তারিখে আগামীকাল যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার সম্ভাব্য এবং সর্বশেষ চূড়ান্ত প্রশ্ন আমরা বলতে পারি যেটি। তো এখানে তোমাদের যেটি চাওয়া হয়েছে সেটি আমি একটু সংক্ষেপে বলছি। তো তোমাদের এখানে একটা উদ্দীপকের মতো থাকবে, যেখানে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান আয়োজন করতে হবে। তো তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষক তোমাদেরকে প্রয়োজনীয় দলে বিভক্ত করে দিবেন। এখানে তিনটি দলে বিভক্ত করতে বলা হয়েছে, সেটি হচ্ছে অনুষ্ঠান আয়োজক দল, অনুষ্ঠানের সাজসজ্জা দল এবং পরিবেশন দল। অর্থাৎ শিক্ষক তোমাদের প্রয়োজনীয় সংখ্যক শিক্ষার্থী নিয়ে তোমাদেরকে তিনটি দলে ভাগ করে দিবেন। সেখানে যারা প্রথম পর্যায়ে থাকবেন, অর্থাৎ অনুষ্ঠান আয়োজক দল, তারা অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিবেন। অর্থাৎ এই অনুষ্ঠানটি যেহেতু তোমাদের মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে হবে, তাহলে সেই দিকটি বিবেচনা করে তোমাদের একটি নান্দনিক নাম দিতে হবে। এরপর দুই নম্বর হচ্ছে অনুষ্ঠান সূচি তৈরি করা। অর্থাৎ যে অনুষ্ঠানটি তোমাদের এখানে হবে সেই অনুষ্ঠানে কখন শুরু মানে কখন শুরু হবে, কখন কোন আয়োজন হবে, এরপরে হচ্ছে কখন সমাপ্ত করা হবে, এগুলো বিস্তারিত দিয়ে একটি সময়সূচি এখানে তৈরি করতে হবে। তারপরে হচ্ছে অতিথিবৃন্দের তালিকা, অর্থাৎ এই অনুষ্ঠানে কারা অতিথি হিসাবে উপস্থিত থাকবেন তাদের একটি নামের তালিকা তৈরি করতে হবে এবং এই নামের তালিকা অনুসারে অতিথিবৃন্দ অতিথিবৃন্দের জন্য আমন্ত্রণপত্র আঁকা ও লেখা, এটি কিন্তু তোমাদের নিজ হাতে করতে হবে। অর্থাৎ এই আমন্ত্রণপত্রের একটি আঁকা হিসেবে একটি নকশা বা আদার্স কোনো কিছু সৌন্দর্য যেভাবে করা যায় সেটি আঁকতে হবে এবং সেটা লিখতে হবে। অর্থাৎ আমাদের যে বিভিন্ন ইনভিটেশন কার্ড আমরা যেটা দেখি সেটা সেই অনুযায়ী বৃন্দের আমন্ত্রণপত্রের জন্য একটি এরকম একটি লেখা আঁকতে হবে এবং লিখতে হবে। এরপরে হচ্ছে অনুষ্ঠানটি পরিবেশনের জন্য প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি করা। এই অনুষ্ঠানটি পরিবেশনের জন্য সাজসজ্জার জন্য কি করতে হবে, কি কি উপকরণ লাগবে তার একটি তালিকা কিন্তু এই ক ভাগে যারা থাকবে অর্থাৎ অনুষ্ঠান আয়োজক দল তারা কিন্তু এটি নির্ধারণ করে থাকবেন। এরপরে দ্বিতীয় অংশে দ্বিতীয় অংশে অনুষ্ঠানের সাজসজ্জা দল, এরা অনুষ্ঠানটিকে কীভাবে সাজসজ্জা করা যায়, বিভিন্ন লাইটিং বা আদার্স কোনো কিছু, পোস্টার, ব্যানার এগুলো তারা পরিবেশন করবে। সেখানে যদি প্রয়োজন হয় আলপনা আঁকা, সেখানে তোমাদের একটা নিচে আলপনা আঁকতে হবে, নকশা করা, সেখানে বিভিন্ন ধরনের নকশার ডিজাইন করতে হবে। এগুলো করবে হচ্ছে অনুষ্ঠানের সাজসজ্জা দল যারা থাকবে তারা। অর্থাৎ এই যে তোমাদেরকে দলে বিভক্ত করে দিবে, তোমরা কিন্তু এক এক দল এক একটা কাজ করবে, হয়তোবা সে অনুসারে তোমাদের এই সবগুলো কাজ পরবর্তীতে একসাথে করে হয়তোবা পোস্টার বা আদার্স কোনো কিছুতে একসাথে করে সেগুলো ক্রমান্বয়ে সাজ মানে রেখে একটি পূর্ণ তালিকা তৈরি করতে হবে। তো পরিবেশন হিসাবে দলে যারা থাকবেন তারা এই যে বিভিন্ন শিক্ষার্থীরা এই স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস উপলক্ষে নাচ, গান কিংবা কবিতা আবৃত্তি এগুলো যারা দিবে তাদের একটি নামের তালিকা তৈরি করবে এবং কে কোন নাচ, গান বা কবিতা আবৃত্তি করবে তারও একটি তালিকা তৈরি করবে, যাতে করে কারো ডাব মানে ডুপ্লিকেট না হয়ে যায়। এই দিকটি বিবেচনা করবেন। তারা হচ্ছে পরিবেশন দল, তার মানে এরা হচ্ছে এই সাইডটা তারা দেখবেন। তো এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণী শিল্প সংস্কৃতি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সম্ভাব্য উত্তর। তো আশা করি এই ভিডিওটি তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ক পরীক্ষায় সহায়তা করবে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য এবং পরবর্তী পরীক্ষার দিনগুলোতে আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ।